নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর একটা খুবই মর্মান্তিক ঘটনা, অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের একটা বিষয়বস্তু, একটা মর্মান্তিক ঘটনা যেটাকে বলে ছিয়াত্তরের মন্বন্তর বা ফেমাইন অফ 76, এই নিয়ে আজকে আমি আলোচনা করব বা ডিসকাস করব। আজকে আমি ছিয়াত্তরের মন্বন্তর নিয়ে আলোচনা করব। আমি আগের ক্লাসে বা আগের ভিডিওতে তোমাদের বলেছি যে বাংলাতে যখন কোম্পানি 1765 বা 1765-এ যখন দেওয়ানির অধিকার পায়, তার ফলে বাংলায় মারাত্মক ক্ষতি হয়েছিল এবং বাংলায় এক দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়েছিল বা ডুয়েল সিস্টেম অফ অ্যাডমিনিস্ট্রেশন চালু হয়েছিল। এটা আমি আগের ক্লাসে কিন্তু বলেছি। আজকে আমি তার পরিণতিতে বাংলায় কি হয়েছিল, একটা ভয়ঙ্কর পরিণতি, সেটা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর বা মন্বন্তর হয়েছিল, যেটাকে বলা হয় ফেমাইন অফ 76, সেইটা নিয়ে আলোচনা করব। ছিয়াত্তরের মন্বন্তর হলো বাংলায় একটা সর্বাপেক্ষা ভয়াবহ একটা মন্বন্তর হিসাবে আমরা পরিগণিত হয় আর কি। মানে বেঙ্গলের হিস্ট্রিতে এই ফেমাইন অফ 76 কে একটা খুবই মোস্ট একটা টেরিফাইং ফেমাইন বলে কিন্তু কাউন্ট করা হয়, কেন এটা খুবই সত্যি ভয়ঙ্কর নিয়েছিল বাংলায়, এটার রূপটা ভয়ঙ্কর হয়েছিল। আমি আগেই বললাম যে বাংলায় 1765 থেকে 1772 অবধি বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু ছিল বা ডুয়েল সিস্টেম অফ অ্যাডমিনিস্ট্রেশন চালু ছিল দেওয়ানি অধিকারের পাওয়ার মাধ্যমে, এটা আমি বললাম। এবার সেই শাসন ব্যবস্থা চালু হওয়ার ফলে বাংলার নবাব পুরোপুরি ক্ষমতাহীন হয়ে গেছিল। সেটাও কিন্তু আমি আগের ক্লাসে বলেছি যে বেঙ্গলের নবাব একদম পাওয়ারলেস হয়ে গেছিল এবং তার সুযোগে এই কোম্পানি রাজস্ব আদায়ের নাম করে প্রচুর পরিমাণে সম্পদ, টাকা পয়সা অবাধে লুণ্ঠন করতে থাকে, মানে প্লান্ডার করে ব্রিটেনে নিয়ে যায়, এটাও আমি আলোচনা করেছি। এবং প্রজাদের ওপর প্রচুর পরিমাণে অত্যাচার করতে থাকে, মানে টর্চার করতে থাকে। তার পরিস্থিতি কিন্তু খুবই সেই সময় খারাপই ছিল। আর তার সঙ্গে সঙ্গে আরো খারাপ পরিস্থিতি তৈরি হলো কখন? যখন 1768 থেকে 69, 1768 to 69, এইরকম সময় একটা প্রাকৃতিক দুর্যোগ হলো। কি সেটা? অনাবৃষ্টি বা ল্যাক অফ রেনফল যাকে বলে। সেই অনাবৃষ্টির কারণে প্রচুর পরিমাণে খাদ্যশস্য উৎপাদন কমে গেল, মানে রাইস ক্রপ প্রোডাকশনের ফেলিওর হলো, মানে তার উৎপাদন প্রোডাকশন কমে গেল। কিসের কারণে? অনাবৃষ্টির কারণে বা ল্যাক অফ রেনফলের কারণে। এটা কিন্তু বাংলাতে আগে প্রচুর হতো, মানে খরা ব্যাপারটা কিন্তু আগে ছিল, প্রাকৃতিক দুর্যোগ তো হতেই পারে যে কোনো সময়। আর চাষিদেরকে তোমরা জানো, চাষ করাটা এটা কিন্তু ফসল উৎপাদন করাটা কিছুটা প্রকৃতির উপর বা নেচারের উপর আমাদের নির্ভর করতে হয়। বৃষ্টি কখন বেশি হয়, কখনো কম হয়, কখনো বা বেশি বৃষ্টির ফলেও ফসলের ক্ষতি হয়। তা সেই রকম 1768 খ্রিস্টাব্দে বা 1768-এ এইরকম সময় কিন্তু এই অনাবৃষ্টি ফসলের ক্ষতি করেছিল বা ল্যাক অফ রেনফলের ফলে ক্রপ প্রোডাকশন কিন্তু অনেকটা ক্ষতি হয়েছিল বা তার কমে গেছিল। এবং অন্যদিকে তার ফলে কি চাষিরা তাদের কিন্তু একটা খারাপ অবস্থা এমনি হয়েছিল, ফসলটা ছিল না। এবার তারা তো কর দেবে, কোম্পানিকে যে ট্যাক্স দেবে, তার জন্য তাদের তো ফসল উৎপাদনের প্রয়োজন ছিল, কিন্তু সেই পরিমাণ ফসল যখন উৎপাদিত না হয়, এদিকে কোম্পানি তাদের উপর কিন্তু কর কোনো ছাড় দিয়েছিল না বা ট্যাক্স কালেক্ট করাতে কিন্তু ট্যাক্সে কিন্তু কোনো ছাড় দিয়েছিল না এই সময়। এবং তার ফলে কি ভূমি রাজস্ব ব্যবস্থার কিন্তু কড়াকড়ি ছিল, মানে ল্যান্ড ট্যাক্স যে সিস্টেম যেটা কোম্পানি চালু করেছিল সেটা কিন্তু খুবই কড়াকড়ি ছিল। আর কি ছিল এইরকম সময় যখন বাংলায় খাদ্য সংকট দেখা দেয়, কারণ ফসল উৎপাদন কমলে খাবার বাজারে তো খাদ্যের চাহিদা, স্বাভাবিক খাদ্য সংকট দেখা দেবে বা ফুড ক্রাইসিস দেখা দেবে। তো বেঙ্গলে যখন ফুড ক্রাইসিস দেখা দিয়েছিল বা খাদ্য সংকট দেখা দিয়েছিল, সেই সময় মধ্যস্বত্বভোগী বা মিডিয়েটার যাদের বলে, মানে ওই ধরো তোমরা মহাজন বা কিছু পয়সা যাদের একটু বেশি ছিল, তারা কি করছিল, প্রচুর পরিমাণে যেটুকু খাদ্যশস্য উৎপাদিত হয়েছিল তার মধ্যে তারা কি করছিল, গুদামে, নিজেদের গুদামে বা নিজেদের গোডাউনে তারা কিছু কিছু খাদ্যশস্য বস্তা সেগুলোকে স্টোর করে রেখে দিয়েছিল, বা এই নিজেদের গোডাউনে এগুলোকে এই ক্রপ যেগুলো ছিল সেগুলোকে তারা রেখে দিয়েছিল স্টোর করে। এবং এর ফলে বাজারে আরো খাদ্যের চাহিদা বেড়ে যায়, ফুডের ডিমান্ড বেড়ে যায়। বাংলাতে খুবই ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, বেঙ্গলের সিচুয়েশন কিন্তু খুব খারাপ হয়ে গেছিল। এবং যার ফলে বাংলাতে 1770 খ্রিস্টাব্দে বা 1770-তে এরকম সময় বাংলায় মন্বন্তর হয়েছিল বা এই ফেমাইন হয়েছিল। এটা ছিয়াত্তরের কেন বলা হচ্ছে? কারণ বাংলার সালটা ছিল 1176 বঙ্গাব্দ, 1176 বঙ্গাব্দে হয়েছিল, তাই বাংলার সাল ধরে এটাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয় বা ফেমাইন অফ 76 বলা হয়।
এবং এই যে মন্বন্তর হয়েছিল বা এই যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তার ফলে বাংলার অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বাংলার ইকোনমিক সিস্টেম কিন্তু প্রচন্ড পরিমাণে এতে এফেক্ট হয়েছিল এবং বাংলার কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছিল। বাংলার এগ্রিকালচার সিস্টেম সেটা কিন্তু পুরোপুরি ডাউন হয়ে গেছিল। কারণ কি, চাষিরা তো ফসল যখন কম উৎপাদিত হলো তখন তারা ট্যাক্স কি করে দেবে, তারা তো রাজস্ব কি করে দেবে, কর কি করে দেবে? তার জন্য তারা বাধ্য হলো তাদের জমি বিক্রি করতে। তারা তাদের ল্যান্ড তারা সোল্ড আউট করে দিল। কার কাছে? কোম্পানির কাছে। আর এই ট্যাক্স দেওয়ার নাম করে তাদের যন্ত্রপাতিও বিক্রি করে দিল। তাদের যেগুলো মেশিনারি টুলস ছিল, যেগুলো এগ্রিকালচারে মানে সাহায্য করতো, হেল্প করতো, সেই সমস্ত যন্ত্রপাতি বা মেশিনারি টুলস এগুলো কিন্তু তারা বিক্রি করতে বাধ্য হয়েছিল। শুধু তাই নয়, এতটাই খারাপ পরিস্থিতি হয়েছিল যে খাদ্যের অভাবে তারা নিজেদের সন্তানকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়েছিল। এর থেকে করুণ পরিণতি আর কিছু হতে পারে না। মানে চাষিদের এতটাই খারাপ অবস্থা হয়েছিল বাংলার জনগণের যে তারা খাবারের অভাবে খাবার না পেয়ে তারা নিজেদের সন্তানকে, নিজেদের ছেলেকেও বিক্রি করতে বাধ্য হয়েছিল বা সোল্ড আউট করতে বাধ্য হয়েছিল। এটা খুবই খারাপ একটা ব্যাপার ছিল। এবং এর সঙ্গে সঙ্গে বাংলাতে প্রায় এই যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তার ফলে বাংলার প্রায় 1 কোটি, মানে এক তৃতীয়াংশ মানুষ, 1 কোটি প্রায় 1 করোড় এরকম বাংলার জনগণ বা মানুষ মারা গিয়েছিল। এবং বাংলার জনবসতি পুরোপুরি শেষ হয়ে গেছিল, শ্মশানে পরিণত হয়েছিল বাংলা, পুরোপুরি শ্মশানে পরিণত হয়েছিল। এবং এই মন্বন্তরের ফলে বা এই দুর্ভিক্ষের ফলে আরেকটা কি হয়েছিল, বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হয়েছিল। স্মল পক্স যেগুলোকে বলে, মানে ছোট ছোট পক্স যেগুলো হয়, তারপরে আরো নানা রকম রোগ যেগুলো আর কি মানে মহামারী রূপ নিয়েছিল। স্বাভাবিক খাদ্য সংকট দেখা দিয়েছে, স্বাস্থ্যকর পরিবেশ ছিল না, চারিদিকে মানুষ মরে পড়েছিল, একটা পরিবেশ তো অস্বাস্থ্যকর হয়ে গেছিল, জল টল সব দূষিত হয়ে গেছিল, তার ফলে চারিদিকে রোগ নাড়াতে পড়ে গেছিল, প্রচুর রোগের প্রাদুর্ভাব হয়েছিল। এবং এইভাবেই কিন্তু প্রচুর মানুষ মারা গেছিল, বাংলা বা বেঙ্গল পুরোপুরি শ্মশানে পরিণত হয়েছিল, যার প্রভাব কিন্তু অনেক দিন অবধি ছিল। পরবর্তীকালে আরো অনেক মন্বন্তর বা ফেমাইন হয়েছিল, কিন্তু এতটা ভয়াবহ ছিল না। তাই 76-এর মন্বন্তরকে বাংলার ইতিহাসে একটা খুবই করুণ ঘটনা, একটা ট্র্যাজেডিক ঘটনা বলে বলা হয়ে থাকে। এটা ভয়ঙ্কর ছিল, ভীষণ টেরিফাইং একটা ফেমাইন ছিল। তাই বেঙ্গলের হিস্ট্রিতে কিন্তু এটা খুবই একটা ট্র্যাজিক স্টোরি যাকে বলে, এটা ছিল। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে কি 76-এর মন্বন্তর বা কিসের কারণে বাংলায় 76-এর মন্বন্তর হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এইখানেই আমি এই বিষয়ে আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে সবাইকে একটা কথাই বলবো, যারা যারা এখন Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবে নোটিফিকেশন পাবে। এইরকম আমি অনেক বিষয় নিয়ে আমি কিন্তু ভিডিও বানাচ্ছি তোমাদের সাহায্য করার জন্য, আশা করি তোমাদের উপকার হবে। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।